সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 উপলক্ষে গণিত বিষয়ের নমুনা সাজেশন ও উত্তর ক্লাসে। এ পর্যায়ে আমরা দলগত কাজ একে দেখতে পাই। এবার তোমরা তোমাদের বাংলা ও গণিত বইটি নাও, দুটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব মাপো। এবার গণিত বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে বলেছে। ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, দেখে যেতে পারো। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, তোমার প্রাপ্ত ছকের ভিত্তিতে নিচের ছকটি পূরণ করো। হাতের বাম দিকে দেখতে পাওয়া হচ্ছে বইয়ের নাম, যেখানে হচ্ছে গণিত আর বাংলা, আর নিচে লিখেছে এর অনুপাত। তো গণিত বইয়ের দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 18.4 সেন্টিমিটার, পুরুত্ব হচ্ছে 1.2 সেন্টিমিটার। বাংলা বইয়ের দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে 18.4 সেন্টিমিটার, আর পুরুত্ব হচ্ছে 1 সেন্টিমিটার। এখন যদি অনুপাতে প্রকাশ করতে চাই তাহলে দৈর্ঘ্য অনুপাত প্রস্থ গণিত বইয়ের জন্য পাই হচ্ছে গিয়ে 24:24, যাকে আমরা যদি ভাগ করি উভয় পক্ষ মানে সমতুল অনুপাতের মাধ্যমে, তাহলে পাই হচ্ছে 1:1, যাকে আমরা 24 একে 24, 24 একে 24 এভাবে কাটাকাটি করতে পারি। তাহলে কিন্তু অনুপাতটা চলে আসে 1:1। ঠিক সেমভাবে প্রস্থটা আমরা দেখতে পাই হচ্ছে দুটি বইয়ের জন্য 18:4 এবং 18:4 রয়েছে। তো এটাও হচ্ছে প্রথমটার ন্যায় আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে 1:1। এরপর আসি পুরুত্বের বেলায়। এখানে দেখতে পাচ্ছি 1.2 সেন্টিমিটার এবং হচ্ছে 1 সেন্টিমিটার। এই দুটাকে যদি অনুপাত আকারে লিখি তাহলে লিখতে পারি 1.2 অনুপাত হচ্ছে 1। এখন সর্বপ্রথম হচ্ছে আমাদের দশমিকটা উঠাতে হবে। তো দশমিক উঠানোর জন্য এক ঘরের জন্য আমরা কি করতে পারি, 1.2 গুণ হচ্ছে 10-এর সাথে গুণ করতে পারি। আবার নিচে যে সংখ্যাটা অর্থাৎ হচ্ছে বাংলা বইয়ের পুরুত্বের ক্ষেত্রে এটার সাথেও কিন্তু 10 গুণ করতে হবে। তো আমরা যদি সিম্পলি গুণটা করি তো পাই হচ্ছে 1.2 ইন্টু 10, এটার জন্য পাবো হচ্ছে 12, আর 10 একে 10, তো এখানে হয়ে যাবে হচ্ছে 12:10। এটাকে যদি আবার কাটাকাটি করে লিখো তখন কিন্তু আবার লিখতে পারবা হচ্ছে কি কত, 2-এর অনুপাত করে কাটো তাহলে হবে এখানে হচ্ছে 6 আর এখানে হবে হচ্ছে 5, তাহলে হচ্ছে 6:5, এটিও লিখতে পারো। এটি তো গেল হচ্ছে 1 নম্বরের যে সমাধানটি ছিল তার। এখন আমরা একক কাজ 1 দেখে নিব, সেখানে কি বলতেছে। বলল, এবার ভেবে দেখো তোমাদের বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলা, এই যে আমরা উপরে কিন্তু অনুপাত পেয়েছিলাম, তো সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত আমাদের কিন্তু ভাবতে বলছে যে এই অনুপাত দুটা কি ধরনের অনুপাত হবে। এখানে একক কাজ একের জন্য আরেকটা প্রশ্ন তারা বলল তোমার আশেপাশের উপরে শেখা তিন ধরনের অনুপাতের আলাদা আলাদা একটা উদাহরণ খুঁজে বের করো। অর্থাৎ হচ্ছে তোমার যে তিনটা ধরনের উপরে দেখালাম দৈর্ঘ্য, প্রস্থ আর পুরুত্ব দিয়ে, তো এই তিনটা ধরনের অনুপাতটাকে আলাদা আলাদাভাবে একটা করে উদাহরণে খুঁজে বের করতে বলছে। তো সমাধান হিসেবে আমরা লিখতে পারি যে আমাদের গণিত বই ও বাংলা বইয়ের প্রস্থ ও পুরুত্ব মেপে পেয়েছিলাম যথাক্রমে 18.4:18.4, বা এটাকে আমরা বলতে পারি 1:1। এটা তো ওপরে দেখেছিলাম ছকে কীভাবে নির্ণয় করতে হয়। তো এরপর হচ্ছে অর্থাৎ অনুপাতটির পূর্ব রাশি ও উত্তর রাশি সমান। দেখো পূর্ব এবং উত্তর রাশি কিন্তু দুটোটা সেম সেম, তাই বলতে পারি যে অতএব বই দুইটি প্রস্থের অনুপাত হচ্ছে একক অনুপাত। যদি উত্তর এবং পূর্ব রাশি দুইটা হচ্ছে সমান হয় তখন কিন্তু তাকে আমরা বলি একক অনুপাত। এটা নিশ্চয়ই তোমরা জানো। এরপর যদি আবার বলি, গণিত বই আর বাংলা বইয়ের পুরুত্বের অনুপাত হচ্ছে 12:10, যেটা আমরা ছকে পেয়েছিলাম, যেখানে অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়। পূর্ব রাশিটা হচ্ছে 12 আর উত্তর রাশিটা হচ্ছে 10, অর্থাৎ 10 থেকে কিন্তু 12 বড়, এই কথাটা কিন্তু বলেছে। তো অতএব বই দুটির পুরুত্বের অনুপাত হচ্ছে গুরু অনুপাত। তাহলে এটা হচ্ছে তোমাদের একটা শর্ট কোয়েশ্চেনের বলতে পারো সংজ্ঞা অনুসারে। যেমনটা আবারও বলতেছি, গুরু অনুপাতটা কি? অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি থেকে যদি বড় হয় তখন সেটার অনুপাত হবে গুরু অনুপাত। তো আমার চারপাশে ও ওপরে শেখা তিন ধরনের অনুপাতের আলাদা যদি একটি করে উদাহরণ লিখি তাহলে আমরা লিখতে পারি লঘু অনুপাতের জন্য বলতে পারবা হচ্ছে, যেমন একটা উদাহরণ মোবাইলের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত। মোবাইলের দৈর্ঘ্য প্রস্থটা যদি হয় 7 আর দৈর্ঘ্যটা হচ্ছে 14, তো এটাকে যদি আমরা কাটাকাটি করে সিম্পলি পাই হচ্ছে 7 একে 7 আর 14কে কাটলে হয় 2, অর্থাৎ হচ্ছে আমরা সমতুল অনুপাতে ভাগ করলে পাই 1:2। তো যা হচ্ছে একটা লঘু অনুপাত। তো সেখানে হচ্ছে আরেকটা উদাহরণ যে গুরু অনুপাত, দুইটা ইটের পুরুত্বের অনুপাত। তো একটা ইটের পুরুত্ব যদি 8 হয় আরেকটা ইটের পুরুত্ব কিন্তু 8, আমরা ধরেছি কিন্তু একই জাতীয় দুইটা সংখ্যা। তো সেখানে বলতে পারি যে 1:1, যা একটা একক অনুপাত, যেটা উপরে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে একক অনুপাত কি, যে দুয়োটা রাশি যদি সমান হয়, দুয়োটা অনুপাতের মান যদি বাম এবং ডান সমান হয় তখন কিন্তু সেটা একক অনুপাত। এ তো গেল হচ্ছে একক কাজ একের উত্তর। এবার আমরা একক কাজ 2 নিয়ে আলোচনা করি। একটি ব্যাকটেরিয়া প্রতি সেকেন্ডে দুইবার বিভাজিত হয়।
অর্থাৎ প্রতি সেকেন্ডে একটি ব্যাকটেরিয়া থেকে দুইটি ব্যাকটেরিয়া জন্ম নেয়, অর্থাৎ কিন্তু তোমার 1 থেকে কিন্তু 2 হয়ে যায়, এটা বলতেছে। হ্যাঁ, তো এরূপ একটি ব্যাকটেরিয়া পরীক্ষার জন্য একটা শিলযুক্ত পাত্রে রেখে দেওয়া হলো। তো পাত্রের পরিবেশ ব্যাকটেরিয়া বিভাজনের জন্য অনুকূল ছিল। এখন এটা পড়ার পর তোমাদেরকে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। যেমন বলেছে প্রথম 2 সেকেন্ডে ব্যাকটেরিয়ার বিভাজনের চিত্রের সাহায্যে দেখাও। আগে আমরা প্রশ্নগুলো জেনে নিই, তারপর উত্তরে যাব। এরপর বলেছে ব্যাকটেরিয়ার বিভাজনকে সূচকের সাহায্যে ব্যাখ্যা করতে হলে এর ভিত্তি কত হতে হবে, আর 10 সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে তা সূচকের ধারণার সাহায্যে নির্ণয় করতে হবে। আর 20 সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা 15 সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যার কতক্ষণ হবে বা কত গুণ, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে হবে কত গুণ, ঠিক আছে, কত গুণ হবে তা নির্ণয় করতে বলেছে। চলো আমরা এবার উত্তরগুলো দেখে নিই যে উত্তরটা কী হতে পারে। তো প্রথম সমাধানের জন্য বলতে পারো যে প্রথম 2 সেকেন্ডে ব্যাকটেরিয়ার বিভাজনটা কীরকম হয় একটু দেখে নাও। যে এটা হচ্ছে একদম শূন্য, ইনিশিয়ালি তোমার এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, সেখান থেকে হচ্ছে 0 সেকেন্ডে তোমার একটা ছিল। তো যখন 1 সেকেন্ড হলো তখন কিন্তু ওই যে একটা এই একটা, তো হয়ে গেল কিন্তু দুইটা। আর যখন 2 সেকেন্ড হলো তো এটা কিন্তু আকারে বেড়ে গেল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই তো গেল হচ্ছে তোমার প্রতি সেকেন্ডে এটা কেমন বাড়তেছে সেটা হচ্ছে ধারণা নিলা। তো প্রথম 0 সেকেন্ডে ছিল 1, আর দ্বিতীয় বেলায় ছিল কয়টা, দুইটা, আর তৃতীয় বেলায় 2 সেকেন্ডে ছিল কয়টা, চারটা। তাহলে এটা আমরা কি প্রথম বিভাজনের জন্য ব্যাকটেরিয়ার বিভাজন দেখতে পারি 2 সেকেন্ডে। তো দ্বিতীয় প্রশ্নে আমাদেরকে বলেছিল যে ব্যাকটেরিয়ার অবস্থান কত হবে বা কিভাবে আমরা সূচকীয় মাধ্যমে প্রকাশ করতে পারি। উপরের ডায়াগ্রাম থেকে তোমরা দেখতে পাচ্ছ যে 1 সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে 2। দেখো 1 সেকেন্ড যখন হয়ে গেল তখন কিন্তু ব্যাকটেরিয়ার সংখ্যা 2টা হলো, এই যে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1, তো এই দুইটা মিলে হচ্ছে কত, 2। তো সংখ্যা হলো 2, এবং 2 সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে কত, এই যে 4 হয়ে গেল। এখানে কিন্তু 4 হওয়ার কথা, ঠিক আছে। এখানে আমরা বলতে পারি দ্বিবিভাজন প্রক্রিয়ার সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে প্রতি 1 সেকেন্ড পর পূর্বের জন্মানো ব্যাকটেরিয়ার কোনো অস্তিত্ব থাকবে না। অর্থাৎ হচ্ছে 1 সেকেন্ড পর ওই যে পূর্ব যেটা ছিল, মনে করো প্রথমে ছিল একটা, 1 সেকেন্ড পর হয়ে গেল কয়টা, দুইটা, 2 সেকেন্ড পর হয়ে গেল চারটা। এই যে চারটার আগের যে ঘটনা ছিল এইগুলোর কিন্তু কোনো অস্তিত্ব নাই, মানে নতুন নতুন করে কি তৈরি হচ্ছে, যার কারণে তাদের কোনো অস্তিত্ব থাকে না। তো এখন আমরা বলতে পারি যদি আমাদের ব্যাকটেরিয়ার সংখ্যা 2টা হয়, এটাকে যদি সূচকীয় আকারে লিখি তাহলে লিখতে পারি 2 এর পাওয়ার 1।
এভাবে লিখতে পারি। আর যদি 4 হয়, 4-এর সূচকীয় আকারটা হবে কি 2 এর পাওয়ার 2, এভাবে লিখতে পারি। সুতরাং ব্যাকটেরিয়ার বিভাজনকে সূচকের সাহায্যে নিম্নরূপে লেখা যায়, মানে তোমরা হচ্ছে কিভাবে লিখবা এইটা এই ফলো করলেই তোমরা কিন্তু পারে যাবা। অর্থাৎ হচ্ছে ব্যাকটেরিয়ার সংখ্যা যদি বের করতে চাও, তো ব্যাকটেরিয়ার সংখ্যা বের করতে হলে 2 এর সাথে এর পাওয়ারটা কি করতে হবে, সময়ের সাথে পাওয়ারটা বসায় দিতে হবে। অর্থাৎ তুমি যদি 2 এর সাথে 15 সেকেন্ডে বের করতে চাও, তাহলে উপরে খালি পাওয়ারটা 15 দিয়ে দিবা, তাহলে তুমি জানতে পারবা যে 15 সেকেন্ডে ব্যাকটেরিয়া কয়টা, এটা কিন্তু জানতে পারলা। এবার হচ্ছে আমরা 3 নম্বর প্রশ্নটা সমাধান করব। সময়কে যদি টি দ্বারা প্রকাশ করি, তো টি সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 2 টু the power টি, মানে 2 এর পাওয়ারটা টি হলো। এখন টি এর মান যা খুশি হতে পারে, সেটা 5 হতে পারে, 10 হতে পারে কিংবা 12 হতে পারে। তো টি এর পাওয়ার যত হবে, আমাদের 2 এর উপরে টি এর পাওয়ারটা সংখ্যাটা ততই লিখে দিতে পারবো। তো এখানে 10 সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে, যেহেতু টি সমান হচ্ছে তোমার টাইম, হ্যাঁ টি সমান হচ্ছে টাইম, এই টাইমটাকে 10 সেকেন্ড বলেছে, তো 10 সেকেন্ডে হবে কি 2 এর উপরে পাওয়ার 10। এইভাবে কিন্তু আমরা বসাইলে পাওয়া যায় হচ্ছে কত, 1024টা ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে। তাহলে আমরা সংখ্যাটা এখানে লিখে দিলাম, ঠিক আছে। এখন 10 সেকেন্ড পর ব্যাকটেরিয়া সংখ্যা পাচ্ছি হচ্ছে কত, 1024টা। এবার আসি পরবর্তী প্রশ্নে। তো টি সেকেন্ড পর ব্যাকটেরিয়া সংখ্যা হবে 2 টু the power টি, এটা আমরা জানলাম। তো 10 সেকেন্ড পর এটা আমরা এখন মাত্র বের করলাম। 15 সেকেন্ড পর যেটা বলেছিলাম যে টি এর মানটা শুধুমাত্র বসাই দিলেই কিন্তু হয়ে যায়। তো 20 সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 2 টু the পাওয়ার 20, এটা হচ্ছে আমাদের 20 সেকেন্ড পর। তাহলে 20 ও 15 সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 20কে 15 দ্বারা ভাগ করলে, অর্থাৎ হচ্ছে এখানে গুণ বের করতে বলেছে, তাহলে আমরা এটা ভাগ মানে তো জানি বিয়োগ, তো 20 থেকে হচ্ছে কি করতে হবে, 15টা বিয়োগ করে দিতে হবে, তাহলে থাকে হচ্ছে 2 টু the পাওয়ার 5, অর্থাৎ 2 টু the পাওয়ার 5-এর মান হচ্ছে গিয়ে কত, 32। তো আমরা দেখতে পাই হচ্ছে 20 সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা 15 সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যার 32 গুণ হয়ে যায়।